আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। এত ভয় ভীতি পেরিয়ে বাংলাদেশের শতাধিক বিশ্ববিদ্যালয়, শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় মোর দেন চোদ্দশো শিক্ষক আছেন, কিন্তু আমাদের ছাত্ররা আজ নিপীড়নের শিকার। তাদেরকে ব্লক রেড দিয়ে ধরে ধরে নিয়ে যাচ্ছে। আমি গত রাত্রে ভাবতেছিলাম, আমারও কন্যা, দুইটা কন্যা আছে, তারাও এদের একটা অংশ হইতে পারত, আমার কি অবস্থা হতো? আমরা জেনেও যদি এই প্রতিবাদ না করি, এটা অন্যায়। কিন্তু আমি বাংলাদেশের যতগুলো টেলিভিশন চ্যানেল দেখি, আমি মনে হয় একটা অন্য গ্রহে আছি। আমি শুধু একটা নেরেটিভই দেখি, সম্পদ নষ্ট হচ্ছে। সম্পদ, সম্পদ কি? সম্পদ হলো মানুষ। সেই নেরেটিভটা আজকে পরিবর্তন করার চেষ্টা করা হচ্ছে। কোন দেশে বাস করি আমরা? সাংবাদিকরা আপনারাও চাকরি করেন, এটা চাকরি না। সাংবাদিকতা কোনো চাকরি না, শিক্ষকতা কোনো চাকরি না, দায়িত্ব ইনভলভ আছে এখানে। এই দুইটা অর্গান একটা রাষ্ট্রের যখন নষ্ট হয়ে যায়, সেই রাষ্ট্র ভালো থাকতে পারে না। তার উদাহরণ আজকের বাংলাদেশ। আমাদের সংবাদের জন্য আজকে গার্ডিয়ান পত্রিকা পড়তে হয়, সংবাদের জন্য আমাদের বিদেশি পত্রিকা, বিদেশি টেলিভিশন দেখতে হয়। আপনাদের লজ্জা হয় না? বিদেশি শিক্ষকরা বৃদ্ধ হয়ে গেছে, প্রফেসর এমিরিটাস, তারা আমাদের অবস্থা দেখে কান্নাকাটি করে। ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়ার এক অধ্যাপক আমাকে ইমেল করেছে, সে টেলিভিশনে দেখছে সব দেখে বলছে সে খুব চিন্তিত বাংলাদেশ নিয়ে। আমার দেশের শিক্ষকরা কোথায়? কেন এই অল্প সংখ্যক শিক্ষক? এই দেশের ছাত্র, আমরা বলি ছাত্র হলো আমাদের পুত্র সম। পুত্র সম হওয়া দরকার নাই, ছাত্র হইলেই এনাফ। এটাও একটা সম্পর্ক, এটাকে আলাদা লেভেল দিতে হয় না। আমার ছাত্রদেরকে যখন ধরে নিয়ে যায়, আমার ছাত্র যখন নিপীড়িত হয়, তখন আমাকে আমার দায়িত্ব, আমি আর শান্তিতে থাকতে পারি না।
সুতরাং এই নিপীড়ন বন্ধ করুন। আমি নভেম্বরের সাত থেকে দশ তারিখ একটা কনফারেন্স আমি আয়োজন করতেছি বোস আইনস্টাইন স্ট্যাটিস্টিক্সের শতবার্ষিকী উপলক্ষে। আমার অনেক কাজ, এখন আমি ফান্ড জোগাড় করতে পারি নাই, এইগুলা রেখে আমি আজকে এখানে। পৃথিবীর সেরা সেরা বিজ্ঞানী এরকম পঁয়ত্রিশ জন তাদের সম্মতি জানিয়েছে, তারা আসবে। তাদের আমার অনেক কাজ সেগুলো ফেলে, কারণ এটা একটা দায়িত্ব। আমার ছাত্ররা যখন নিপীড়িত, তারা যখন আহত, তারা তারা যখন মারা যাচ্ছে, আমি তখন ঘুমাতে পারি না, আমার ঘুম আসে না। আমি জানি না আপনাদের কিভাবে ঘুম আসে। এনিওয়ে, বক্তৃতা অনেক হয়েছে, অনেকের বক্তব্য শুনেছেন, আসলে বলার তো তেমন কিছু নাই। শুধু একটাই অনুরোধ, এই দেশের মানুষ আপনারা যারা আমার সামনে আছেন, বিভিন্ন টেলিভিশন এবং পত্রিকার সাংবাদিক, দায়িত্ব আপনাদের আছে। চুপ থাকা একটা জিনিস, এটা অন্যায় কখনো কখনো। আর চুপ না থেকে মিথ্যা ন্যারেটিভ যখন প্রতিষ্ঠিত করতে চান, এটা আরো বড় ক্রিমিনাল কাজ। আপনাদের প্রশ্ন করতে হবে আপনারা এখন সেই কাজটি করতেছেন কিনা। কখনো কখনো নিরপেক্ষ থাকা যায় না, আর আপনারা তো ন্যারেটিভ পাল্টে দিচ্ছেন। আশা করি আজকের পর থেকে বাংলাদেশের টেলিভিশনগুলা টেলিভিশন হবে, এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাই।